মাননীয় সদস্য সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ চার, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আমাদের নির্বাচনী এলাকা চার মাধবপুর চুনারঘাটে পঁচিশটা চা বাগান এবং দুইটা রিজার্ভ ফরেস্ট আছে। আমার জানা মত উপজেলায় তো সম্পদ জন্য আর কোথাও কিনা আমার জানা নাই। আমার বক্তব্য হচ্ছে মাননীয় স্পিকার, মাননীয় মন্ত্রীর কাছে আমার জিজ্ঞাসা যে মাননীয় প্রধানমন্ত্রীর যে সিক্স লেন সিলেট বরাবরে করতেছেন, এতে আমাদের দূরত্ব কমে যাবে চার ঘন্টা থেকে মাত্র দুই ঘন্টায়। ঢাকা থেকে এর চেয়ে কাছে চা বাগান আর কোথাও পাওয়া যাবে না। তো পর্যটন মন্ত্রণালয়ের এইরকম মাননীয় প্রধানমন্ত্রীর এই স্পিডের সাথে তারা আমাদের এই পর্যটনটাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য কিছু করবেন কিনা। আমি হারিয়ে এই মহান সংসদে উনিও মাননীয় প্রধান আমাদের পর্যটন প্রতিমন্ত্রী ছিলেন, ওনার করার সুযোগ ছিল, উনি করেন নাই বলে হয়তো উনি এই সংসদে এইবার আসতে পারেন নাই।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ সদস্য যথার্থই বলেছেন যে যে এলাকাটা মাধবকুণ্ড, এই এলাকাটা অ্যাকচুয়ালি পর্যটনের জন্য অনেক উপকরণ আছে এবং সেখানে কিছু কিছু জায়গায় আমাদের পর্যটন কেন্দ্র আছে। যদি মাননীয় সংসদ সদস্য স্পেসিফিক্যালি কোনো জায়গার কথা বলেন এবং আমাদের সঙ্গে দেখা করেন, তাহলে আমরা সেখানে পর্যটন কেন্দ্র করা যায় কিনা সেটা বিবেচনা করা হবে। ধন্যবাদ মাননীয় স্পিকার।